হ্যালো হ্যালো হ্যাঁ মামা বলেন হুম কেমন আছেন এই তো ভালো আছি মামা কেমন আছেন হ্যাঁ ভালো কি করো মামা কিছু করি নাই তো শুয়ে আছি ভালো লাগছে না এইজন্য শুয়ে আছি একাই শুয়ে আছো হ্যাঁ মামা আমি একাই শুয়ে আছি আম্মু পাশের রুমে শুয়ে আছে ভাইয়া শুয়ে আছে ও আচ্ছা খাওয়া দাওয়া হয়েছে রাতে মামা এইমাত্র খাইছি শীত না এইজন্য তাড়াতাড়ি খাই ফেলাইছি ও আচ্ছা তোমার বড় কেমন চলে

তোমার পথ যে চলে গেছে দেখছো ধরো যে আমি মামা হইতাম না হ্যাঁ তাহলে কি রিলেশন করতে না ভাবি দেখতাম ভাব তো ভাব করব কি না ভাব তো এখন ওইটাই ভাবো যে আমি তোমার মামা না তাই বুঝি হুম কে কখনো দেখো মা ভাগ্নি প্রেম করে আরে আপন মামা ভাগ্নি তো হলো তো একটা কথা ছিল আমরা তো আর আপন মামা ভাগ্নি না তাই বুঝি মানে আপন আর পর কি হলো একই তো পর কি হলো কি কিভাবে হয় তাই আচ্ছা মামি মামি কোথায় গেছে আল্লাহ তোমার মামি কোথায় পেলা তুমি তুমি এখনো মানে মামা তোমার এখনো বিয়েই করে রে মামি কোথায় পেবে ঠিকই তো বলছো হুম না সত্যি আমার না অনেক ঘুম ধরছে বাস্তব রিয়েলি ঘুমাবা তুই আরেকটু ওয়েট করো ফোন দিলাম এখন যদি বলো ঘুমাবা মামা সেই তো হইব না কি মামা আমার লাগে প্রেম করব ভাঙ লাগে ফাটাফাটি হুম বলো মামা এখন তোমাকে কি বললাম

মজা করার জন্য তার তোমাকে ফোন দেইনি এত রাতে যখন আমি কষ্ট পাই তখন কি করবা তুমি কষ্ট পাও সুযোগই রাখবো না আমি তাই বলি হ্যাঁ আচ্ছা যাই হোক আমি তোমাকে ভালোবাসলাম তুমি আমাকে ভালোবাসা বিয়ে করা কবে সেটা বলো কিন্তু আমাদের আমি থাকতে হবে না আমি ঢাকা চলে যাব দুইজন মানে পলাই বিয়ে করবা হ্যাঁ আমার তো ফ্যামিলি মাইনে দিব না বোঝো না কেন আমার আব্বু মা কেউ কখনো মেনে নেবেই না আচ্ছা এখন যদি পলাও তো তোমার পলাই হ্যাঁ আচ্ছা এটা কথা বলি রাখ করবা না না বল আচ্ছা তুমি যখনকে পড়া তুমি আর আমি মানে চাকরি করে খাইতে তোমাকে চাকরি না এটা তুমি এখন ক্লাসে আমি এখন ফাইনাল বুঝিনি কাছে মানে একটু চাই একটু কম বেশি না

আর এদিক দিয়ে আমি হাতে কিছু টাকা পয়সা ম্যানেজ করি তারপরে ধরো ফেব্রুয়ারিতে তোমার একদম শেষ হলে তখন গেলাম তখন কোনো সমস্যা নেই আচ্ছা ঠিক আছে তুমি যেটা সেটা আমি আর কথা বলবো এখন যদি যায় ধরো যে এদিক দিয়ে তোমার পড়া শেষ পাস আমার কাছে তেমন একটা টাকা পয়সা নাই তো বুঝতেছোই জানি তো বুঝি এই জন্যই কি হাতে সময় পেলাম ধরো যে দুই মাসের মতো তো তোমার এক্সামটাও শেষ হোক আর আমি কিছু টাকা পয়সা ম্যানেজ করি তাই হুম